যে জায়গাটা আছে এটাও কিন্তু থাকতো না। খালি এবার তো সামনে যতবার যাইবে আসবে খালি সালামটাই দিবে, আর কিছু করবি না, কই দিলাম।
kabila ভাই, এটা আপনি কি বললেন? আমি তো জানি ই বাবা আপনার আইটেম, আমি কেন লাড়তে যাবো?
কিয়া করলি তুই?
আমি জানি না ই বাবা আপনার আইটেম।
কিয়া করলি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
কি আছে এটা? কি আছে জানুয়ারি নেমে কি আছে?
kabila ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এনে বইবে তোর কি চুলকায় কেন?
kabila ভাই, আমার যে চুলকানি আছে আপনি জানলেন কেমনি? আমি তো আপনার সামনে চুলকাই নাই।
এরো আমি কিন্তু তোর লগে মজা লইতেছি না, আমি কিন্তু সিরিয়াসলি তোর লগে কথা বলতে এসেছি।
জি kabila ভাই,
এই বিল্ডিং এ তোর কাম কি? আর গেট এটা পাহারা দেয়া, আর ছাদে মাঝে মধ্যে তুই যাস, এই তো তোর কাম।
জি kabila ভাই, ছাদে মাঝে মধ্যে না তো, ছাদে তো আমি প্রতিদিন সকালেই যাই। সকালে গিয়ে ছাদ পরিষ্কার করি, ছাদ ঝাড়ু দেই, তারপর টবে পানি দেই, এরপর উপর থেকে ওই যে পাশের বিল্ডিং থেকে যে ময়লা ফেলে প্রতিদিন এই ময়লা পরিষ্কার করি। এরপরে ইভাপার যে নাচের জিনিসপত্র থাকে এগুলো গুছায় রাখি, এগুলো দেখভাল করি। আরেকটা কাম আছে, সন্ধ্যাবেলা ছাদ পাহারা দিই। জুয়েল ফুপা প্রতিদিন সন্ধ্যাবেলাকে ছাদে খাবে।
তুইও যে খাস হেতার লগে, এটাকে আমি বুঝি না। এরো এরো অ্যাক্টিং করবি না, অ্যাক্টিং অ্যাক্টিং কমা, অ্যাক্টিং কমা, নর্মাল হয়ে যা। এত কিছুর মাঝখান দি ইবার লগে তোর কাম কি? আর
এটা কি বললে? ইভাবা তোমার বোনের মতো, ওনার সাথে দেখা হইলে ওনার খোঁজ খবর নেই, কুশলাতে জিজ্ঞেস করি কেমন আছে।
তুই কুশলাতে জিজ্ঞেস কর ইচ্ছা, তোর মুখে তুই কুশলাতে জিজ্ঞেস করাটা রিস্কি। তুই হিগার লগে কোনো কথা বলবি না। হিগা চলে যাবে এন দিয়ে তুই সালাম দিবি, হিগা বাইরে যাবে এন দিয়ে তুই সালাম দিবি, এর বাইরে তুই একটা কথা তুই হিগার লগে বলবি না।
kabila ভাই, আমি তো ইভাবার কাছে বিচার দিতে যাই। ওই যে গার্জিয়ানরা আছে না, গার্জিয়ানরা আসা যাওয়ার সময় তো আমার ডিস্টার্ব করে। মোটামুটি একটা মহিলা আছে না, এই মহিলা যাওয়ার সময় আমার আস্তে করে গুঁতো মারছে। তো গুঁতো মারার পর আমি তাকাইলাম, তাকাই দেখি ফিক করে হাসি দিছে।
কি রে, তুই যে কত বড় শতান তোর আমি চিনি না। বেডিঘর খাইতে কোনো কাম নাই, এত বেড়া থাকতে তোর মতো এত বন্ড হইছে না, এটা লাগি থাকবো কেন? হেতিরা যে তোরা লাড়ে এটা তুই বুঝছিস না? যেদিন হেতিকে দিকে রেনি একটা হাসি দিবা না, যে আমার কাছে যে বিচার দিব যে আমরা যাই বাচ্চা কাচ্চারা ডান্স শিখাইতাম, এই বিল্ডিং এ দাঁড়ান আম করে দেখলে এরকম ব্যাক করে হাসি দেয়, যে আমারা আজ যেদিন মাইকটা দিব না সেদিন বুঝবি কত জানা কত চাই। যে জায়গাটা আছে এটাও কিন্তু থাকতো না। খালি এবার তো সামনে যতবার যাইবে আসবে খালি সালামটাই দিবে, আর কিছু করবি না, কই দিলাম।
kabila ভাই, এটা আপনি কি বললেন? আমি তো জানি ই বাবা আপনার আইটেম, আমি কেন লাড়তে যাবো?
কিয়া করলি তুই?
আমি জানি না ই বাবা আপনার আইটেম,
কিয়া করলি?
মানে ই বাবা আপনার আইটেম।
খোদার কসম তোর কিন্তু আজকে হিড়ে কিনে মানুষ বানালাম কিন্তু। তুই কারে কিয়া করস? এই আইটেম কে? এই হালার উতাল, এই হালার উতাল, আইটেম কে? আইটেম কে? তুই যে কত বড় শতান, তোর তো এই বিল্ডিং এর তো অন্য কেউ চিনে না। তুই যে আইটেম এটা কইলি, এটা দিয়ে তুই প্রমাণ করলি তোর ভিতরে কিয়া। ইরে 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 বেডি মাইনছের বেডি মাইনছের সম্বন্ধে কথা কইতে পারছ?
ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে। জি ভাই, জি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হুম, তুই যে বন্ড এটা তো একমাত্র আমি বুঝতেছি, এই বিল্ডিং এর কেউ তো এটা বুঝতেছে না। শতান গনেগা, ঠিকভাবে বল, ঠিকভাবে বল।
মানে আমি তো জানি ই বাবা আপনার, ই বাবা আপনার ভালো বন্ধু।
গালে থাপড়া, গালে থাপড়া। বইটা কেন চুপ করি বইটা?
আমার মন চাইতেছে, কুত্তা বেচারা মন চাইতে এক করে হিটি মারিয়া লাইতাম। আইটেম কিনলে তুলি তুই করে আর কইবি নি?
এ kabila, এই নে, এই টাকাটা রাখ, তুই একটা গেঞ্জি কিনে নিস।
হুম মাগো কি এর টিয়া? আজকে আরে তুমি টিয়া দিতেছ কি লটারি হাইছো নি?
আরে না বেড়া, বড় ভাই হিসেবে তোর এমনিতে দিলাম, তুই আমার জন্য খালি একটু দোয়া করিস।
দোয়া তো আমি তো এমনও করো, সেটা বিষয় না, বিষয় হচ্ছে তুমি টিয়াটা আরে কিনলে দিতেছ
আর দিলাম, বড় ভাই হিসেবে দিতে পারি না, নে রাইকে দে তোর দ্বারে।
কি জমি বেচার টিয়া নেই? আর দূর আবু ভাই, জমি বেচার তো না আর একটা টাকা দেওয়া লাগতো না, তোমার কাছে রাখো, তুমি খরচ করবে।
আরে না বেড়া, নে তুই রাখ, আমি বড় ভাই হিসেবে তোর এমনিতেই দিলাম, তুই একটা গেঞ্জি কিনে নিস।
বাবালা কি হয়েছে তোমার, কি হাঙ্গা করছেন
আরে না বেড়া,
তাইলে?
এমনি আমি একটা জায়গায় টাকা খাটাইছিলাম, সেখান থেকে কিছু লাভ আইছে, সেই কারণে তোরে দিলাম, নে তুই একটা গেঞ্জি কিনে নিস।
কোন টিয়া খাটাইছো
তোরে বলা যাইবে না।
কি বাচ্চু? হাবু ভাই তুমি তো বাচ্চুর কাছে মধ্যে টিয়া দিছো? হ্যাঁ, তোমার আমি মানা করছি না বাচ্চুর কাছে কোনো ধরনের লেনদেন করবে না, মানা করছি একবার। তোমার এই লাইনে কি আনছে? শুভ কেন? শুভ কোনায়
ও তো নিচে গেছে।
সাইজটা করে আইও। হিগার আমি বারবার মানা করে দিলাম তুই বাচ্চুর লোকে যাবি না, বাচ্চুকে আগে বাটপার ছিল, এখনো বাটপার, ভবিষ্যতে বাটপার থাকবো। কত টাকা দিছিস হিগারে?
তো শুভর ধারে পঞ্চাশ হাজার টাকা দিছি, শুভ আমার পঁচাত্তর হাজার টাকা ফেরত দিয়েছে।
ও পঞ্চাশ হাজার টাকা অলরেডি তোমরা দিও দিছো।
হয় বাসুর দ্বারে দিনে তো শুভর দ্বারে দিছি।
তুমি বাচ্চুর কাছে দাও, শুভর কাছে দাও, যারে মন চায় তারে দাও, তোমরা টাকাটা কিনলে দিলা। তোমাকে তো আমি বারবার শুরু মানা করতেছি বাচ্চুর লোকে কোনো কিছু লেনদেনের মধ্যে যাইও না, জীবনে যে একটা খাইবা আমি কাবিলার কথা তো বিশ্বাস করতেছো না। যদি খাও আমি কাবিলারে তোমরা কখনো পাইতা না, তোমাকে বিপদে আপদে কোনোখানে তোমরা পাইতা না, তোমাকে জিব্বা ইদ্দুর বাইরে গেছে, লোভ এটা সামলাও তোমরা। সুখে থাকতে ভূতে কিনলে তোমরা কেন কিনলে? আমরা ভালো আছিলাম না, আমরা সুন্দর করে মিলেমিশে থাকতেছি না, আর আমার কি টিয়া কম আসেনি? আইকে আমার তো পাইতাম না টিয়া নিয়ে বাচ্চা ইনভেস্ট করতে? আই করছি করছি আমি কোনো?
হ্যাঁ টাকা তো ফেরত পাইছি বেটা, লাভও তো পাইছি।
এই যে বোকা মতো কথাটা বললা, লাভ পাইছো লাভ পাইছো, বাচ্চা তো সে আনা ইগা তোম করে প্রথম দিনে লাভ দেয়, একটা সময় বড় অঙ্ক টানি লই যাবে, এতে কিরবা? হেতে যদি বিপদে পড়ো আই kabila খোদার কসম তোমাকে কোনো বিপদ আপদে আমি আগে যেতাম না। আমি তোমাকে মানা করছি বারবার, বাচ্চুর কাছে যাইও না, বাচ্চুর কাছে যাইও না। হিকে আগেও বাটপার ছিল, এখনো বাটপার, ভবিষ্যতে বাটপার থাকবো, তারপরও তোমরা বাচ্চুর ইনভেস্ট করতে গেলা কি লাই?
হইবে না বেড়া, সমস্যা হইবে না।
ও তুমি আগে ধরে বুঝে গেছো কিচ্ছু হইতো না, ঠিক আছে যাও, তোমরা যদি আগে ধরে বুঝে থাকো কিচ্ছু হইতো না তাহলে আমি আর তোমাদের কিছু বলুম না, কিন্তু যদি হয় কোনো কিছু আই কাবিলারে তোমরা কোনোদিনও তোমাকে পাশে আমার পাইতা নয়, বলে দিলাম, কথাটা মনে রাখিও।
আরে লাভ তো হইছে বেড়া। এ kabila, এ তুই রাগিস না, লস খাই নাই তো বেড়া।
বাবুরে,
ভালো হয় নাই?
আরে দূর, এটা কি বানাইছো তুমি? এটা খাইলে যে কেন ফ্যাট বাতে মরে যাবো। ধরো ধরো, ইউটিউব সাইবে দিয়ে এগুন নিয়ে বানাইছো তুমি, ধরো। মা গো মা, আরে বাবারে ভালো হয়েছে ভালো হয়েছে, মেয়েকে তো কান্দি দেয় পুরা। সুপার হয়েছে সুপার। এটা কি তুমি নিজের হাতে বানাইছো নাকি দোকান তো নানি বুঝ দিতেছো? আরে কেমনে সম্ভব এটা আমি বুঝলাম না, এত টেস্ট কেমনে?
আমি নিজের হাতে বানাইছি, সত্যি মজা হয়েছে।
হ্যাঁ আরে আমি পাগল হয়ে যেতেছি এটা খাই। তোমার না কোনো লাভ সে বানতা, তুমি কি আনলে এটা?
আমি লাভ শেপ বানাইতে পারি,
আরে যে মাইয়া বুদ্ধি রেড ভেলভেট বানাইতে পারবে, তুই তো লাভ সে বানাইতে পারতো না। সাইর কোনা হাইছ লাভ সে বানাইতে পারতো না কেন? ইচ্ছা থাকলে হাইতা।
সবসময় খালি ফাইজলামি করে না।
হুম বাবুরে, আমি তো মরে যাই আজকে খাইতে খাইতে। ধরো তুমি একখানা খাও।
না না আমি খাবো,
আরে ধরো না, কে দেখতো না, ধরো।
আমি খাবো না,
আরে বাবুরে ধরো না, ধরো না।
খাবো না,
ও আই যে চামচ দিয়ে মুখ দিছি এটা দিয়ে খাইতা না কেন?
না এর জন্য না, এমনি খাবো।
আচ্ছা ঠিক আছে থাক, খাওয়ান লাগতো না, থাক, আমি খাইতাম না,
আরে আচ্ছা আচ্ছা খাচ্ছি খাচ্ছি, আচ্ছা খাচ্ছি।
না না থাক, ঠিক আছে, সমস্যা নেই। আরে খাওয়ান লাগতো না, থাক। তুই লাভ হইলো কি আর?
মানে
এই
মজা হয়েছে কিন্তু।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।